টানছে না গাড়ি, না 2-3-এ গাড়ি নিয়ে আসছে ধীরে ধীরে করে, আর 5 নাম্বার যখন লাগাই তখন কোনো, হ্যাঁ।
টানছে না একদম, ধীরে ধীরে করে একটা পুরো পিক আপটা ছেড়ে দেয়। আজকে আমরা আসলাম ইলাম বাজার, গাড়ি বলছে টানছে না, এমআর লাইট চেক লাইট জ্বলে যাচ্ছে, BS6 ঠিক না। তো আমরা ল্যাপটপ লাগাচ্ছি, তারপর বলছি কী প্রবলেম আছে গাড়িতে।
গাড়িতে কিলোমিটার 2.8 দিচ্ছে, 3 দিন আগে দিত।
তো আমাদের কোড আছে 4151, 451, 32 32, 44 77, 27 71। Engine performance total আমাদের ইলেকট্রিক্যালি প্রবলেম আছে। টোটালি আমরা ইলেকট্রিক লাইনটা চেক করে নেব। ডিএফের আমাদের কাটা উঠছে না, প্লাস চেক লাইট জ্বলে আছে। ডিজেল এসসিআর ক্যাটালিস্ট ফ্ল্যাট। আমরা প্রপারলি ইলেকট্রিক লাইনটাই চেক করে নেব। ফার্স্টে আমরা DF sensor fuse line check করব। যে প্রপার রোগী ওকে আছে।
হ্যাঁ, আধা ঘন্টা লাগবে।
আমাদের পিছনের কাপলার, সামনের কাপলার, সব কাপলারগুলো আমরা চেক করে নেব।
আপনি আধা ঘন্টা ওয়েট ওখানে করবেন।
প্লাস আমাদের MR light plus check light হেঁটে গেছে, এমআর লাইট জ্বলছে, প্লাস আমাদের ডিএফের লাইন চলে এলো। তো আমাদের এই মুহূর্তে কোড আছে 4489447, আর আমাদের যেটা আছে এটা আসবেই তার সাথে। তো আমাদের কাছে মেন যে প্রবলেম ছিল ইলেকট্রিক্যাল প্রবলেম, এটা তার কেটে গেছিলো, তো আমরা তারটা জুড়ে দিলাম। মেইন তারটা আমাদের এসসিআর যে মেইন তার আছে, মেইন তার কাটা ছিল। আমাদের যে আমাদের সার্ভিস টুল ছিল সেটা আমাদের চলে গেল। দাদা গাড়ি এবার তোমার কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, এখন কমপ্লিট হয়ে গেছে।
গাড়ি টানছে ভালো, আর কোনো অসুবিধা নেই?
হ্যাঁ, এখন তো টানছে না, এখন তো বর্তমানে কোনো অসুবিধা নেই।
ওকে।